AS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো নতুন মিষ্টি বানালাম, রেশমি জিলাপি। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও দারুণ হয়। খুব সহজে খুব তাড়াতাড়ি জিলাপিটা যখন তখন বানিয়ে নিতে পারো। তার জন্য আমি বড় এক বাটি চিনি নিলাম। এটা চিনির শিরা বানাবো বলে বা চাশনি বানাবো বলে। এবার এক বাটি চিনি নিয়ে এক বাটি একটু কম জল দিলাম। জল দিয়ে একটু কেশর কালার ফুড দিলাম, কালারটা ভালো আসার জন্য। ঠিক দোকানে যেমন দেখতে হয় জিলাপিটা অমন। দিয়ে বেশ সুন্দর করে এটাকে ফোটাতে থাকবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো। আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো ফোটাতে ফোটাতে ওপরে তুলে নিলাম। ওপর থেকে যখন ফেলবো রসটা তখন একটু চামচ বা হাতার গায়ে একটু লেগে থাকবে অল্প, বুঝবে চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। ওইদিকে একটা গামলিতে 2 কাপ মতো ময়দা নিলাম আর একটা ইনো নিলাম। ইনোটা সবটুকু দিয়ে দিলাম। এবার দিলাম 2 চা চামচ মতো ঘি। ঘি দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে প্রায় মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাবো। প্রথমেই বেশি জল দেবে না, তাহলে হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
ব্যাটারটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব হাতের সাহায্যে। ফেটানোটা যত ভালো হবে, একদম কোনো যেন দানা বা গুটি গুটি না থাকে, ফেটানোটা যত ভালো হবে জিলেপিটাই তত ফুলবে বা খেতেও ভালো হবে। ইনো না থাকলে তোমরা হাফ চা চামচের একটু বেশি 2 কাপে একটু বেকিং পাউডারও দিলে হবে, একই কাজ। ফেটানোটা খুব সুন্দর করে করতে হবে। দেখো ঘনত্বটা ঠিক এমন হবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখবো, রেখে এটাকে আমি একটা লবণের পেপার নেব, নিয়ে মুখটা কেটে প্রথমে একটা গ্লাস বা মগের ভিতরে এটাকে পুড়ে নেব, তাহলে এটা সুবিধা হবে ব্যাটারটাকে ঢালতে। আর ঠিক একটা কোনা অল্প করে কেটে নিয়েছি, সেই কোনাটা উপরের দিকেই রাখবো। দিয়ে এবার ব্যাটারটা আস্তে হাতে ঢেলে নেব। এইভাবে কোনো বোতলের ছিপি ছিদ্র করেও হয়, কিন্তু এইটা ব্যাটারটা ঢালা খুব সুবিধা, সেই জন্য আমি এইভাবেই বানাই। এই মুখটা ঠিক কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম হলে দেখো জিলাপির আকারে বানিয়ে নেব। কড়াইতে যত বেশি তেল দেবে তত বেশি জিলাপিটা ধরবে। প্রথমে আমি অল্প দিয়ে দেখলাম ঠিকঠাক তেলটা গরম হয়েছে কিনা। এক পিঠ হলে ফুলে উঠলে আর এক পিঠ উল্টে দেব, দিয়ে আর কটা দিলাম। এবার এই দিকে সেই চিনির শিরাটায় অল্প দিলাম কেশর, দিয়েছি কেশর ফুড কালার। এবার দিলাম অল্প কেশর। এটা দিলে যেমন টেস্টটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে। আর এই শিরাটা অবশ্যই অল্প গরম রাখতে হবে, একেবারে ঠান্ডা না, একেবারে বেশি গরম না। এবার এটাকে তুলে তেল থেকে এটাকে শিরায় দিয়ে একটু চেপে ঠিক 1 মিনিট মতো রেখে তুলে নিতে হবে।
এইভাবে আমি আর একবার করে বানিয়ে দেখাচ্ছি। খুব সহজেই এইভাবে বাড়িতে যখন তখন মিষ্টি খেতে ইচ্ছা হলে যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে খুব অতি সহজেই খুব তাড়াতাড়ি এইভাবে বাড়িতে জিলাপি বানানো যায়। খেতেও খুব সুন্দর হয়, রসালো, মুচমুচে, খাস্তা, খুব টেস্টি হয়। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। এই যে বাইরে এত বৃষ্টি ঝড় হচ্ছে, মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছে, কিনতে যাওয়া যাচ্ছে না তো ওয়েদারের জন্য, ওই জন্য বাড়িতেই যখন তখন এইভাবে জিলাপি, একটু ময়দা একটু চিনি থাকলেই হয়ে গেল, যখন তখন জিলাপি বানিয়ে খেতে পারো। দেখো দিলাম, দিয়ে এটাকেও এক পিঠ হলে আর এক পিঠ উল্টে দিলাম। কড়াইতে যত পরিমাণে তেল দেবে ততগুলো বেশি দেয়া যাবে জিলাপিগুলো। আমি অল্প দিয়েছি বলে অল্প করেই হচ্ছে। এবার এক পিঠ লালচে হলে আর এক পিঠ ভেজে ঠিক এইভাবে আবার সেই শিরার মধ্যে দিয়ে একটু ডুবিয়ে রেখে কিছুক্ষণ পরেই আবার তুলে নিতে হবে। এইভাবে আমি প্রায় সবগুলো বানিয়ে নেব। আমার 2 কাপ ময়দায় আমার প্রায় 1 কিলো জিলাপি হয়েছে, প্রায় 1 কিলো। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো রেশমি জিলাপি, যেরকম দেখতে খেতেও খুব টেস্টি।